সংসদ চত্বরে এসআইআর এর বিরুদ্ধে জোরালো প্রতিবাদ। আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হলে আমরা চুপ করে বসে থাকব না, প্রতিবাদে সরব হয়ে জানালেন ইন্ডিয়া জোটের সাংসদরা। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, সংসদ চত্বরে জোরালো প্রতিবাদ এসআইআর এর বিরুদ্ধে ইন্ডিয়া জোটের সাংসদরা প্রতিবাদে সামিল হয়েছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং তাদের একটাই বক্তব্য, যদি ভোটার তালিকা থেকে আমাদের নাম বাদ দেয়া হয় তাহলে আমরা চুপ করে বসে থাকব না। এবং সেই ছবি আমরা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। বাদল অধিবেশনের একেবারে প্রথম দিন থেকেই একাধিক ইস্যুতে কিন্তু এই সংসদ উত্তাল হয়ে উঠেছে, তার মধ্যে সিংহভাগ কিন্তু এই এসআইআর এর বিরুদ্ধে। এবং প্রায় প্রত্যেক দিনই ইন্ডিয়া জোটের সাংসদরা তারা বিক্ষোভ কর্মসূচিতে সামিল হচ্ছেন। আজও সেই বিক্ষোভ কর্মসূচি, হাতে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে তাদের সেই বিক্ষোভ কর্মসূচি, ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ গেলে তারা চুপ করে বসে থাকবে না, স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়া জোটের সাংসদদের তরফ থেকে। এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভোটাধিকার কেড়ে নিলে চুপ করে বসে থাকবে না ইন্ডিয়া জোট, বিজেপির চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ। এবং সংসদে প্রায় প্রত্যেক দিনই এসআইআর ইস্যুতে প্রতিবাদ এবং বিরোধীদের তরফ থেকে বারবার সরকারের বিবৃতি দাবি করা হচ্ছে দুকক্ষই, কিন্তু সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া না পাওয়া যাওয়ায় এই বিক্ষোভ কর্মসূচি এসআইআর এর বিরুদ্ধে জোরালো প্রতিবাদে সামিল হয়েছেন ইন্ডিয়া জোটের সাংসদরা। হাতে পোস্টার প্ল্যাকার্ড নিয়েই মূলত তাদের এই প্রতিবাদ কর্মসূচি। ভোটাধিকার কেড়ে নিলে আমরা চুপ করে বসে থাকব না, বিজেপির চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ চলবে, সরব হয়েছেন ইন্ডিয়া জোটের সাংসদরা। অন্যদিকে এসআইআর তালিকা থেকে কেন বাদ পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম, কারা বাদ গেলেন, কেন বাদ গেলেন, সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে জাতীয় নির্বাচন কমিশন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit, আমরা দেখছি যে বাদল অধিবেশনে প্রায় প্রত্যেক দিনই এসআইআর ইস্যুতে সরব হচ্ছে সংসদ, আজও তার ব্যতিক্রম নয়। বিজেপি চক্রান্ত করছে আর তাই প্রতিবাদে সরব ইন্ডিয়া জোট, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা এখন এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, সেটা স্বাভাবিকভাবে একটা, কারণ নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়বদ্ধতা রয়েছে হচ্ছে বৈধ ভোটার ভোট দিতে পারবে। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে বৈধ ভোটারটা কি? তাহলে বৈধ নাগরিকত্বের প্রশ্ন, ভারতে কিন্তু নাগরিকত্বের তো আলাদা কোনো জায়গা নেই, কতগুলো ক্রাইটেরিয়া আছে এবং নাইনটিন ফিফটি ফাইভ অনুযায়ী একটা ক্রাইটেরিয়া, নাইন দু হাজার তিনে একটা ওই বাজপেয়ীজির সময় একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল, আর দু হাজার উনিশে যখন সিএ এটা গৃহীত হলো। এখন এইসব প্রশ্নটা নির্বাচন কমিশন ওই প্রশ্নে এগোচ্ছে, মৃত ভোটার বা হচ্ছে ডবল এন্ট্রি কেসে বাদ দেবে। এখন এইটা এসআইআর দীর্ঘদিন কেন হয়নি, এই প্রশ্নের উত্তর সবাইকেই দিতে হবে। বিরোধীরাও চায়নি, সরকারও করেনি। এখন নির্বাচন কমিশনের বিশেষ পরিপ্রেক্ষিতে তাহলে এখন কেন করতে যাচ্ছে দু হাজার চব্বিশের পর? তার কারণ হচ্ছে একটা রাজনৈতিক বিপর্যয় হয়েছে bjp, বিশেষ করে দিল্লি, মহারাষ্ট্র, এবং সেখানে ভোট লুট হয়েছে। এখন এটা পরিষ্কার জলের মতো, এবং এই প্রশ্নেই সংসদটা উত্তাল হচ্ছে। এবং বিহারে এসআইআর এর ক্ষেত্রে কি হচ্ছে, নাম বাদ গেছে ছাপ্পান্ন লক্ষ, আর মহারাষ্ট্রে কি হয়েছে, দিল্লিতে কি হয়েছে, নাম যুক্ত হয়েছে এক কোটি। তো এটা কি করে হয় যে এত মৃত হয়ে গেল, মানে এসআইআর বা হচ্ছে এমনি রিভিশনের তো মৃত ভোটারের এন্ট্রি হয়ে গেছে। তাহলে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে সংসদে বাদানুবাদ তীব্র হচ্ছে এবং বিরোধীরা পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছে মহারাষ্ট্র এবং দিল্লির এক্সপিরিয়েন্স থেকে যে তারা এইভাবে এটাকে মেনে নেবে না, দরকার পড়লে সর্বাত্মক পর্যায়ে যাবে। এবং ভোট প্রক্রিয়ার উপর নির্বাচন কমিশন সাংবিধানিক বডি হলেও এইটা রাজনীতি বিরোধী দলরা করছে, তখন নির্বাচন কমিশন এইসব কাজের জন্য রাজ্য সরকারি কর্মচারীদের হায়ার করতে হয়, বা বিএলএ যারা মানে বুথ লেভেল এজেন্ট যাদের বলে, সব রাজনৈতিক দলে ভোটের দিন দেখা যায় না যে ভেতরে এজেন্ট বসে রয়েছে, এজেন্টদের লাগে, এজেন্টরা এই তারা বলে দেয় ইনি অরিজিনাল ভোটার, দীর্ঘদিন ধরে মানে এরা ভোট দিয়ে আসছেন, ফলে ওরা জানে। এখন এরা তো নির্বাচন কমিশনের লোক নয়, ফলে নির্বাচন কমিশনকে হায়ার করতে হচ্ছে। এবং অ্যাব্রাপ্টলি বাদ কেন পড়ছে বারবার সুপ্রিম কোর্ট এটা জানতে চাইছে, এবং সে কারণে এই বিপদটা দেখে সুপ্রিম কোর্ট এত তাড়াহুড়ো করতে বারণ করেছিল এবং গোটা দেশ জুড়ে যাতে হয় সেটা বলেছিল। এবং তার সাথে এটাও বলেছিল যে যে আধার কার্ডকে কেন নেওয়া হবে না বা ভোটার কার্ড আগে, এই এই বিষয়টা নিয়ে তীব্র জটিলতা এখনো রয়েছে এবং নির্বাচন কমিশন অনড় মনোভাব নিয়ে রয়েছে। এখন সুপ্রিম কোর্ট এই বিষয়ে হস্তক্ষেপ করবে যদি বিষয়টা খুব মাত্রাতিরিক্ত জায়গায় যায়, এটা কিন্তু আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে সুপ্রিম কোর্ট। তারা বুঝতে পেরেছিল, কেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত তার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে বুঝতে পেরেছিল এটা প্রবল একটা কিন্তু বিবাদের জায়গায় যাবে, আর ঠিক তাই হচ্ছে। এটাকে বিরোধীরা কিছুতেই ছাড়বে না, কেননা যে অঞ্চলে বাদ পড়েছে, মহিলা ভোটার প্রচুর বাদ পড়েছে, সংখ্যালঘু ভোটার বাদ পড়েছে, অনেকে আছে পরিযায়ী শ্রমিক তারা বাদ পড়েছে। এই সমস্ত জায়গাগুলোতে দেখা যাচ্ছে রাষ্ট্রীয় জনতা দল rjd র শক্তগড়, এবং tejashwi yadav যেটা বলেছেন, প্রায় প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র থেকে দশ থেকে বারো হাজার ভোটারের নাম বাদ গেছে। তাহলে এটা স্বাভাবিকভাবে বিরোধী রাজনৈতিক দলকে এটা কোণঠাসা করার একটা সুপরিকল্পিত চক্রান্ত হিসাবেই তারা লোকসভায় তীব্রভাবে সেটাকে প্রতিবাদ করছে, করাটা খুব ন্যায়সঙ্গত, জাস্টিফাইড।
হুম,
এবং এই জায়গায় দাঁড়িয়ে কার্যত এই মুহূর্তে লোকসভা অচল। ফলে আহ এই এইটার ক্ষেত্রে আমরা মনে হচ্ছে যেটা আগামী সময় হয়তো সুপ্রিম কোর্ট এই ব্যাপারে হস্তক্ষেপ করবে, যার ইঙ্গিত তারা দিয়ে রেখেছে, এবং এটা সুষ্ঠু সমাধান কিভাবে হবে এটা কিন্তু আরো কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে। ততদিন পর্যন্ত সংসদে এই ধরনের জটিলতা বা অচল অবস্থার পরিস্থিতি তৈরি হবে এটা বলা যায়।
বেশ, একেবারে নজর থাকবে সুজিত দা, আপাতত ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে।